মেগাস্টার Shakib Khan এর আপকামিং সিনেমা বলে কথা, তার পোস্টার বেরোবে আর তারপরে সেটাকে নিয়ে উন্মাদনা হবে, সেটা তো খুব স্বাভাবিক বিষয় বন্ধু। Hey guys, welcome to my channel. আমি মহারাজার, এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। সিরিয়াসলি এটা দারুণ কিছু হয়েছে বস, দারুণ কিছু হয়েছে। এবং এই পোস্টারটা বেরোনোর পর থেকে লোকের উন্মাদনা তুঙ্গে উঠে গেছে। তুঙ্গে মিন্স তুঙ্গে উঠে গেছে, লোকে আলাদাই খুশি হয়ে যাচ্ছে, আলাদাই ক্রেজি হয়ে যাচ্ছে। আর কি লাগছে Shakib Khan এর এই লুকটাতে Shakib Khan কে। আমি সত্যি বলছি, Shakib Khan কে গোঁফ টোফ নিয়ে খুব একটা দেখিনি। আমার একটা মুস্ট্যাচ নিয়ে একটা আরেকটু বড় হবে, ঠিক আছে মুস্ট্যাচটা, আমার একটা মুস্ট্যাচ নিয়ে Shakib Khan এক্স মেজরের চরিত্র অভিনয় করবেন এবং সিনেমাটার নামও দেওয়া হয়েছে Ex Major, directed by Shakib Fahad, ঠিক আছে। এই সিনেমাটা কিন্তু এ বছরেই আসতে চলেছে, এমনটাই কিন্তু লেটেস্ট রিপোর্ট বলছে। এবার দেখো, এই পোস্টারটা যে ফ্যানমেড সেটা তো তোমরা বুঝেই গেছো, আর তো নতুন করে বলার কিছু নেই। This is a fanmade poster. কিন্তু বিষয়টা হচ্ছে এই পোস্টারটা নিয়ে কিন্তু এক্সাইটমেন্ট মানুষের ভিতরে প্রবল, উন্মাদনা মানুষের ভিতরে প্রবল। ফ্যানমেড পোস্টার সেই সিনেমাটারই তৈরি হয় যে সিনেমাটায় ক্রেজ থাকে। তুমি এর আগে কটা ফ্যানমেড পোস্টার অন্যান্য যে কোনো ছবির ক্ষেত্রে দেখতে পাবে। তুফানের ক্ষেত্রে আমার মনে হচ্ছে প্রচুর ফ্যানমেড পোস্টার হয়েছিল, বরবাদের ক্ষেত্রে প্রচুর ফ্যানমেড পোস্টার হয়েছিল। তো পোস্টার যেগুলো খুব হাইপের ছবি থাকে, যেগুলো ইন্ডাস্ট্রি হওয়ার হয়, সেগুলোর থেকে দেখবে আলাদাই এক্সাইটমেন্ট একটা কাজ করে। তো বাংলাদেশে এই যে সাবজেক্ট নিয়ে ছবি, এই সাবজেক্ট নিয়ে একে তো ছবিই হয় না, আর এক তো হচ্ছে মানে ছবি হলেও সেই যে খুব বড় সুপারস্টার কাজ করছেন বা এরকম এমনটাও নয়, ঠিক আছে। এবং তারপরে হচ্ছে এই জিনিসটা বাংলাদেশের খুব আপন একটা ছবি, খুব মাটির রুটেড কাছের ছবি। এটা বাইরের কেউ কতটা রিলেট করতে পারবে ডাজন্ট ম্যাটার, বাংলাদেশের মানুষ বেশি রিলেট করতে পারবে, তাই তারা তো সেটাকে নিয়ে সেলিব্রেট করবেই। তাই এমন সুন্দর একটা পোস্টার তৈরি করেছে। এবং সাকিবিয়ানরা স্পেশালি, সাকিবিয়ানরা দেখো সব Shakib Khan এর ছবি নিয়েই এক্সাইটেড থাকবে, এটা খুব স্বাভাবিক বিষয়। কিন্তু স্পেশালি এই ছবিটার সাথে একটু বেশি ইমোশন হয়তো জুড়ে যাচ্ছে, একটু বেশি জায়গা হয়তো জুড়ে যাচ্ছে। কি লাগছে Shakib Khan কে। এবং আমার যতদূর যা মনে হয় এটাতে এআই দিয়ে বানানো হয়েছে। এআই দিয়ে এত সুন্দর পোস্টার বানানো যায়, দারুণ লাগছে। মানে আর্মির কালার যেভাবে দেওয়া হয়েছে, ঠিক আছে, এক্স মেজর যেভাবে লেখা হয়েছে, ঠিক আছে, ক্যারেক্টারটার নাম দেওয়া হয়েছে আবার রারুম নাম দেওয়া হয়েছে। দেখো এখানে দেখো না, রারুম লেখা রয়েছে, যদি খুব ভুল না করি রারুম লেখা রয়েছে দেখো। <laughs> তো মানে আমি বেশ ভালো লেগেছে, মানে এটা অ্যাকচুয়ালি ও রারুম হচ্ছে বানিয়েছে এটা, এ দেখো ডিজাইন বাই রারুম, এটা বানিয়েছে, সেই কারণে ওরা ওখানে নামটাকেও এইটাই বসিয়েছে। তবে ক্যারেক্টারটার নাম কিছু দেওয়া হয়নি। তবে আমার খুব ভালো লেগেছে জানো তো, মানে পোস্টারটা হেভি লেগেছে। Shakib Khan কে কি লাগছে দেখতে, মানে আমি ইন্ডিয়া থেকে বসে রিয়াকশন করছি, আমার হেভি লাগছে দেখতে। এবং এই পোস্টারটা দেখে মনে হচ্ছে অফিসিয়াল পোস্টার। তাহলে ভাবো যে অফিসিয়াল পোস্টারের উপরে কতটা প্রেশার পড়ে গেল, শাকিব ফাহাদের উপরে কতটা প্রেশার পড়ে গেল যে চলো বস, এর থেকে বেটার কিছু কিন্তু বানাতে হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। দেখা যাক এই ছবিটাকে নিয়ে এক্সাইটমেন্ট হবে সেটা আমার মনে হচ্ছিলো যে হ্যাঁ ঠিক আছে হবে, মানে মেহেদী হাসান হৃদয়ের ছবিটাকে নিয়ে বেশি এক্সাইটমেন্ট হবে, বেশি লোকে লাফালাফি করবে। বাট এই ছবিটাকে নিয়েও লাফালাফি চলছে বন্ধু। এই ছবিটা এবছরেই আসবে, তো দেখা যাক কবে আসে আর কতটা আমাদের মন জিতে নিতে পারে। আমি তো খুব খুব এক্সাইটেড অ্যাবাউট this film. তবে জানি ওটিটিতে আসার আগে তো দেখতে পাবো না, তবে ওই মানে আর আসলে তো সেলিব্রেট করবো নাকি, তবে না Shakib Khan এর ছবি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।